হাই, আমি সুস্মিতা। আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন দিনটি ছিল মাঘী পূর্ণিমা। তো প্রতি বছরই মা এই দিনটিতে ঠাকুরকে ভোগ রান্না করে দিয়ে থাকে, কিন্তু এইবার মা আর সেটা পারেনি। তাই ভেবেছিলাম মায়ের এই অসম্পূর্ণ কাজটা আমি করি। সকাল সকাল তো উঠেছি ঠিকই, কিন্তু ঋদ্ধাকে স্নান করাতে খাওয়াতে প্রচুর সময় লেগে যায়। তারপর আমি স্নান করে আমার রান্নার কাজে ঢুকতে প্রায় দুপুর 2টো। আর এখন না বেশিক্ষণ উপোসও থাকতে পারি না, সকাল থেকে উপোস রয়েছে, শরীরটাও খুব একটা ভালো লাগছিল না।
সবজি ভাজা, এটা তরকারি, আর এখানে তিনটা আমি বসিয়ে দিয়েছি।
তাই ভাবলাম রান্নাগুলো যত তাড়াতাড়ি শেষ করা যায়, তাই তিনটে রান্না একসাথেই বসাবো।
একদিকে শুরু করব খিচুড়ি, পায়েস, তরকারি, আর এগুলো সব মশলা।
আর আমার মা আমাকে এই তরকারিগুলো আগেই কেটে দিয়েছিল, এতে আমার সময়টা একটু বেঁচে গিয়েছিল।
আর এটাতে কি আছে? তেল, গরম মশলা।
আমার ছোট্ট মহারানী এবার আমার সাথেও ভোগ রান্না করবে বসে পড়েছে।
তো বেটু তো আমাকে কিছুতেই ছাড়তে চাইছিল না, অনেক কষ্ট ওকে শান্ত করিয়ে তারপর রান্না করতে বসেছি। আর প্রথমে ভাবলাম ভাজাগুলো একে একে ভেজে নিই। তো প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে দিচ্ছি সবগুলোতে, এতে করে ভাজাগুলোও তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রথমেই আলুটা ভেজে নিচ্ছি। আর এইদিকে আলুটা যতক্ষণে ভাজা হতে থাকবে ততক্ষণে আমি খিচুড়িটা বসিয়ে দিই। তবে আজ ভেবেছি খিচুড়িটা একটু অন্যরকম প্রসেসে করব, মানে যেহেতু সময়ের ভীষণই অভাব, অন্য সময়ে আমি ডালটা আলাদা ভেজে নিই, কিন্তু আজ গোটা গরম মশলা, একটু শুকনো লঙ্কা, জিরে, সম্বার দিয়ে তারপরে চাল ডাল একসাথে ভেজে নেব। এতে সময়টা আমার একটু হলেও বাঁচবে। এই যে এবার ধুয়ে রাখা চাল ডালগুলো একসাথে ছেড়ে দিচ্ছি, এটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর ততক্ষণে ওইখানে হাঁড়িতে আমি দুধ বসিয়েছি, এর মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, এতে গন্ধটা বেশ ভালো বেরোবে। আর এদিকে আলুগুলোও আমার প্রায় ভাজা হয়ে এসেছে, আর দুধটাও ফুটে গিয়েছে। ভাবলাম চালটা দিয়ে দিই। একসাথে তিনটে বার্নার ব্যালেন্স করতে একটু অসুবিধেই হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, সময় বাঁচাতে হবে। এমনিতেই রান্নাঘরে ঢুকেছি অনেকটাই দেরিতে, তারপরেও যদি দেরি হয় পুজো করতেও অনেকটা দেরি হয়ে যাবে। তো এরই মাঝে আমার আলু ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে গাজরটা ভেজে নেব। আর এইদিকে দেখলাম খিচুড়ির চাল ডালও ভাজা হয়ে এসেছে, তাই সামান্য জল দিয়ে কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি, এতে খিচুড়িটা বেশ ভালো লাগবে খেতে। আর এখানে বেগুনগুলো দিয়েছি, বেগুনগুলো মা এতটা বড় করে কেটেছে, যতই তেল দিচ্ছি পুরোটাই শুষে নিচ্ছে। তো এই যে অবশেষে আমার 5 রকম ভাজা কমপ্লিট। আর এদিকে খিচুড়িটাও প্রায় ফুটে এসেছে। এবার তাহলে তরকারিটা বসাতে হবে। ভেবেছিলাম খাঁটি তরকারি আর পনির দুটোই করব, কিন্তু মনে হয় না পনির করার মতো সময় হবে। এই যে কেটে রাখা সবজিগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এগুলোই আস্তে আস্তে কড়াইয়ে ছেড়ে দিয়েছি। তবে কড়াইয়ের তুলনায় সবজির পরিমাণটা একটু প্রথমে বেশিই ছিল, তাই আস্তে আস্তে নুন হলুদ দিয়ে সবজিটাকে একটু সেদ্ধ হতে দিলাম। আর এইদিকে খিচুড়িটাও হয়ে এসেছে, শেষে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। খিচুড়ি তো হয়েই এসেছে, ভাবলাম ওই বার্নারটাতেই লুচি ভাজতে বসিয়ে দিই। তাই তাড়াতাড়ি করে আটাটা ময়াম দিয়ে লুচিগুলো ছেড়ে দিয়েছি। ছোটো ছোটোই লুচি করেছি, কিন্তু দেখছি বেশ ভালো ফুলে উঠেছে। তবে হ্যাঁ, এরই মাঝে আমি গিয়েছিলাম ঋদ্ধাকে খাওয়ানোর জন্য, মানে আমার মা অনেক চেষ্টা করে ওকে একটুও খাওয়াতে পারেনি, তাই বাধ্য হয়ে ওকে খাইয়ে এসে তবে আবার লুচি ভাজতে বসেছি। সবকিছু যতই তাড়াতাড়ি করে চেষ্টা করি না কেন দেরি হয়েই যায়। ও যদি আজ চুপচাপ মায়ের কাছে খেয়ে নিত তাহলে হয়তো আমার 1 ঘন্টা সময় বেঁচে যেত।
একটা ছোট্ট বেবি আসার পর সত্যি জীবনটা অনেক বদলে যায়। আর এই তাড়াহুড়ো, এই ব্যস্ততা, এটাই আমার ভীষণ প্রিয় এখন। তো আর এত তাড়াহুড়োর মাঝে আমি তো চাটনির কথা ভুলেই গিয়েছিলাম, তাই ওই কড়াইয়ে কোনো মতে কয়েকটা টমেটো কেটে চাটনি বসিয়ে দিয়েছি। যাই হোক, তাড়াহুড়োর মাঝে আমার রান্না কমপ্লিট হলো। এবার ভোগগুলো সাজিয়ে দেওয়ার পালা। আর এই কাজটা বরাবরই আমার ভীষণ প্রিয়। সবকিছু একসাথে নিয়ে বসেছি, একে একে প্রত্যেকটা বাটিতে সাজিয়ে দেবো। আজ না এই পুজোটা, পুজোর ভোগ রান্না সব কেমন হঠাৎ করেই হয়ে গেল। মানে আগের দিন রাতে অবধিও আমাদের কোনো প্ল্যান ছিল না। সকালে উঠে মনটা বললো না, ঠাকুরকে আজ একটু ভোগ রান্না করে দিই। আর এরই মাঝে সবকিছু কত সুন্দরভাবে জোগাড় হয়ে গেল। এবার আমি ভোগ রান্না করেছি ঠিকই, কিন্তু প্রতি বছর এই দিনটিতে আমার মাও কিন্তু একই রকমভাবে সব রকম ভোগ রান্না করে ঠাকুরকে দিয়ে থাকেন। আর এই বছর মায়ের শরীরটাও ভালো ছিল না, তার মধ্যে আমি, আমার ছোট বেবি, এই সব কিছু নিয়েই মা আর রিস্ক নিতে পারেনি। কিন্তু তারই মাঝে সব কিছু কত সুন্দরভাবে আয়োজন হয়ে গেল। আসলে ভগবান চাইলেই সব কিছু অতি সহজেই হয়ে যায়। ঠিক যেমন আমাদের জীবনের মতো, ভগবান যেটা চায় সেটাই হবে। আর যেটা হবার নয়, যেটা আমার জন্য নয়, তার জন্য যতই চেষ্টা করি না কেন সেটা কখনোই ঘটবে না। যাই হোক, গল্পে গল্পে আমার ভোগ সাজানো কিন্তু হয়ে এসেছে প্রায়। আর এখন শুধু মিষ্টিগুলো সাজিয়ে দেবো। আর আজ না সকালে উঠেই মা ফল মিষ্টি এসব দিয়েই ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছিল। আর এই ভোগ রান্নার সিদ্ধান্ত আমি অনেক পরেই নিয়েছিলাম, তাই বাবাকে না কোনো রকম মিষ্টি আর আনার কথা বলাই হয়নি, সকালে যেহেতু দিয়েছিল। কিন্তু বাবাই সব কিছু নিয়ে এসেছে। আর এই পরিপূর্ণ আয়োজন দেখে মনটা যে কি ভালো লাগছে সে আর কি বলবো। সব কিছু ঠিকঠাকভাবে কতটা কি করে উঠতে পেরেছি জানি না, কিন্তু এই যে ঠাকুরের সামনে ভোগের থালাটা সাজিয়ে দিয়েছি, এটা না একটা অদ্ভুত শান্তি। আমার না সবসময় ইচ্ছে করে যে প্রতি পূর্ণিমার দিনটাতে ঠাকুরকে এইভাবে ভোগ রান্না করে দেবো। আর মনের এই ইচ্ছেগুলো যে কবে পূরণ হবে জানি না। আমার বাড়িতে তো একটা ছোট্ট গোপাল রয়েছে, মায়ের এখানে কোনো গোপাল নেই। ভোগ সাজানোর পর মনে হচ্ছিল আমার সেই ছোট্ট গোপালটা ছাড়া আমার পুজোটা আজ অসম্পূর্ণ রয়ে গেল।
যে আমার ছোট্ট পুচকু বাবুতে চলে এসেছে ঠাকুরের কাছে, একটু প্রণাম করে নেবে এখন।
আর সারাদিন উপোসের পর এই অবশেষে একটা প্রসাদের থালা নিয়ে বসলাম। এটা না একটা অদ্ভুত শান্তি।
দু হাতে একসাথে, ওইটা তো নম করছো, একটু শঙ্খ বাজাও। আচ্ছা ওলো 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 দাও তো একটু বাবা, ওলো ওলো দাও তো।
এই যে শঙ্খ শঙ্খ শঙ্খ। আরে
ও আচ্ছা, এবার ঠাকুরকে নম করো।
ঠাকুরকে নম করলো, ঠাকুরকে নম করলো।
ওরে বাবা।
আর এখন ভাবলাম বেটুটাকে একটু ঠাকুর ঘর থেকে প্রণাম করিয়ে নিয়ে আসি। এখন তবে আমার পুজোর ভ্লগটা এখানেই শেষ করছি। তো যদি আমার ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে সকলের সাথে পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন।